চাঁপাইনবাবগঞ্জের রাধানগরে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। 2 দিনব্যাপী ঘোড়দৌড় প্রতিযোগিতায় অংশ নিয়েছে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নওগাঁ, বগুড়া সহ আশপাশের কয়েকটি জেলার প্রতিযোগীরা, যা দেখতে ভিড় করেন বিভিন্ন বয়সী নারী পুরুষ। হারিয়ে যেতে বসা ঘোড়দৌড় দেখতে গিয়ে মাঠে তৈরি হয় উৎসবের আমেজ। শুক্রবার 27 ডিসেম্বর সকালে 2 দিনব্যাপী প্রতিযোগিতা শুরু হয়। খানপাড়া স্পোর্টিং ক্লাব এই প্রতিযোগিতার আয়োজন করে। খেলা শুরু হলে মাঠের চারদিকে হাজারো দর্শকের উচ্ছ্বসিত আনন্দ ছড়িয়ে পড়ে। দর্শকের মুহুর্মুহু করতালি আর চিৎকারে অন্যরকম আনন্দ বয়ে যায়। শিশু, কিশোর, যুবক, বয়োবৃদ্ধ সহ খেলা উপভোগ করেন সকল বয়সী নারীরাও। এলাকা জুড়ে আনন্দ ও উৎসবে মেতে ওঠে খেলাপ্রেমীরা। ঘোড়দৌড় প্রতিযোগিতাকে ঘিরে মাঠে বসে গ্রামীণ মেলা। নানা পণ্য সামগ্রীর দোকান বসে মেলায়। মিষ্টান্ন আর বাহারি সব খাবারের পসরা বসে। ধান তুলে নেয়ার পর পতিত জমিতে প্রতিযোগিতার এই আসর ছিল বেশ জমকালো।
ততক্ষণ খেলা বন্ধ থাকবে। বাস।